নমস্কার, দেখছেন এনএন বার্তা। এই মুহূর্তে উপস্থিত হয়েছি হালিশহর পাঁচ নম্বর ওয়ার্ডে এবং দেখতেই পাচ্ছেন আর কিছুক্ষণের মধ্যে এখানে কিন্তু পাম্প হাউসের উদ্বোধন হতে চলেছে। এই আনুষ্ঠানিক যে উদ্বোধন, তাতে কারা এসেছিলেন, কেমন হলো অনুষ্ঠান, সব দেখতে চোখ রাখুন এনএন বার্তায়। অনেকদিন ধরেই হালিশহর পাঁচ নম্বর ওয়ার্ডের কিছু জায়গায় ছিল জলের সমস্যা। ওই ওয়ার্ডের পৌর প্রতিনিধি বাসুদেব সাহার প্রাণপণ আবেদন ছিল যত তাড়াতাড়ি সম্ভব এই জলের কষ্ট দূর করার। তার এই আহ্বানে সাড়া দিয়ে আজ হালিশহর পাঁচ নম্বর ওয়ার্ডে উদ্বোধন হলো পাম্প হাউসের। সমগ্র উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, উপস্থিত ছিলেন এই ওয়ার্ডের পৌর পার্ষদ বাসুদেব সাহা, শম্ভুনাথ ঘোষ, প্রণব লোহ সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
একটা মিউনিসিপ্যালিটির বোর্ডের কাজ হচ্ছে গিয়ে তার এরিয়ার মানুষের জল, আলো, স্বাস্থ্য পরিষেবা এবং কনজারভেন্সি, এগুলোর দিকে বিশেষ করে ফোকাস রাখা, নজর রাখা। তো বর্তমান বোর্ড হালিশহরের বিধায়ক সাহেব নেতৃত্বে রয়েছেন, সেটাই চেষ্টা করছেন। আমরা অলরেডি হেলথের দিক দিয়ে অনেকটা ডেভেলপ করেছি এবং খুব তাড়াতাড়ি হেলথের ডায়ালিসিস ইউনিট চালু হচ্ছে, ওটি চালু হবে। সেখানে স্বাস্থ্যসাথী কার্ডটাও নিতে পারবে, সুবিধাটা পাবে মানুষ। এবং ওয়াটার প্রজেক্টের থেকে যেটা সবচেয়ে বেশি আমাদের দরকার ছিল, মানুষ যেন জলটা ঠিকঠাক করে পায়, তারই কাজ এগোচ্ছে। আরও তিনখানা পাম্প এখনও রেডি হচ্ছে, হয়তো সাত আট দিনের মধ্যে তৈরি হয়ে কাজ, হালিশহরের মানুষ জল পাবে। এবং ইলেকট্রিক অনেকটা এগিয়েছে, ইলেকট্রিক ব্যবস্থা দেখবেন আমরা শহরটাকে সাজিয়েছিলাম ইলেকট্রিক দিয়ে। এবং কনজারভেন্সি আমাদের অন্য অন্য জায়গার থেকে অনেক বেটার রয়েছে, তা স্টাফরা খুব ভালো কাজ করে। অতএব মানুষের যেটা বেসিক ডিমান্ড, যে রাস্তাঘাট ভালো থাকবে, একটু জল ভালো পড়বে, একটু আলো থাকবে, রিল্যাক্সে থাকবে শহরের মানুষ, সেই কাজটাই বোর্ডের তরফ থেকে করা হচ্ছে। আশা করছি যেখানে যেখানেই পাম্পগুলো হয়ে যাচ্ছে মানুষ স্যাটিসফাই থাকবে ওয়াটার প্রজেক্টের দিক থেকে।
আপনি এমপি ফান্ডের একটা কথা বলছিলেন,
হ্যাঁ, এমপি ফান্ড বিধায়ক সাহেব তদারকি করছেন ওটা খুব তাড়াতাড়ি কাজ শুরু হচ্ছে এবং water project water works department already কাজ শুরু করে দিয়েছে তাদের কাজ। সেখানে মাঠটা একটু অন্য স্টাইলে নতুনভাবে তৈরি হবে এবং সেখানে ফেন্সিং থাকবে এবং দিনেও খেলা যাবে, রাতেও খেলা যাবে, তারই ব্যবস্থা চলছে।
আপনি বললেন সেগুলো তো কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আগামীতে আর কি আসতে চলেছে?
নিয়ে আমাদের অনেক দিনের স্বপ্ন রয়েছে, অলরেডি বিধায়ক সাহেব তদারকি করছেন, ডিএম সাহেবও দেখছেন। আশা করছি ওটাও খুব তাড়াতাড়ি নামবে, কারণ আমাদের স্বপ্নের প্রজেক্ট রয়েছে ওটা। যেমন ওয়াটার প্রজেক্টটা স্বপ্নের ছিল, ড্রিম প্রজেক্ট ছিল, তার সঙ্গে রামপ্রসাদ বিরাটাও রয়েছে। রামপ্রসাদ খেলার মাঠটা অলরেডি হয়ে গেছে, যে রামপ্রসাদ বিরাটাকে নিয়ে এগোচ্ছি আমরা, সেটা যদি শুরু হয়ে যায় আরও ভালো লাগবে আর কি। এবং মানুষ নিশ্চিন্তে থাকুন, হালিশহর পৌরসভা সবসময় পাশে আছে।